দিনটি ছিল 30শে নভেম্বর রবিবার। এই বাটারফ্লাই উইংস কেকের অর্ডারটা কিভাবে পূরণ করলাম, কিভাবে একটা 9 পাউন্ডের কেক বানিয়ে কেকটাকে ডেকোরেশন করতে হয়, কিভাবে স্টেপ বাই স্টেপ কাজগুলো করতে হয়, আজকের ভিডিওটা যদি দেখে নাও সমস্ত কিছু তোমাদের কাছে জলের মতন সহজ হয়ে যাবে। তোমরা অনায়াসেই কিন্তু এই কেকটা একটু সাহস সঞ্চয় করে বানাতে পারবে। এখানে দেখো আমি প্রথমেই সমস্ত কিছু জিনিস দেখিয়ে দিচ্ছি যা যা আমি স্পঞ্জ বানাতে ব্যবহার করব। দেখো let's go বলে আমি শুরু করে দিয়েছি। এখানে তিনটে মোল্ড আমি সিলেক্ট করে নিয়েছিলাম। প্রথমেই 9 ইঞ্চি, 7 ইঞ্চি আর 5 ইঞ্চির মোল্ড। মোল্ড সিলেকশনটা সব থেকে প্রথম একেবারে পদক্ষেপ। তারপরেই দেখো আমি এখানে 5টে ডিম নিয়ে নিয়েছি। একটা 2.5 পাউন্ডের বেস বানাবো আমি কিন্তু 9 ইঞ্চির মোল্ডে। এইভাবে দুটো বেস বানাবো, আড়াই আড়াই 5 পাউন্ডের কেকটা বানাবো 9 ইঞ্চির মোল্ডে, তারপরে 7 ইঞ্চির মোল্ড, তারপরে 5 ইঞ্চির মোল্ড। এইভাবে স্টেপ বাই স্টেপ আমি কিন্তু কাজটা করেছি। তোমরা অনেকেই বলেছিলে দিদিভাই ফুল রেসিপি আপলোড করো, তাহলে আমাদের সুবিধে হবে। তোমাদের সুবিধার্থেই কিন্তু আমি এই ফুল রেসিপিটা আপলোড করছি। তোমরা প্লিজ বেশি বেশি করে শেয়ার করে দিও এই ভিডিওটা, যাতে আরো ভাই বোন যারা বানাতে চায় তারা অবশ্যই কিন্তু সহজে এই কেকটা বানাতে পারবে। দেখো এখানে আমার বেসটা খুব সুন্দর করে রেডি করবার জন্য ফোমটা কিন্তু অবশ্যই ভালো করে রেডি করতে হবে। আমি এখানে ডিমের ফোমটা খুব ভালো করে রেডি করে নিয়েছি। আর এটা ছিল একটা রসমালাই ফ্লেভারের কেকের অর্ডার, কারণ স্যার আমাকে কেকটার অর্ডার করতে এসে বলেইছিলেন যে আপনার কাছে সব থেকে বেশি ভালো ফ্লেভার যেটা আর সবাই নেয় পছন্দ করে সেই ফ্লেভারটা আপনি আমাকে সিলেক্ট করে দেন। তো আমি ওনাকে রসমালাই বলেছিলাম, তো উনি এক কথাতেই রাজি হয়ে গিয়েছিলেন। তো সেই মতন দেখো 9 পাউন্ডের একটা কেক বানিয়ে নিয়েছিলাম। আমি কিন্তু আগের দিন সকাল থেকেই কেকটা ডেলিভারি দেওয়ার আগের দিন সকাল থেকেই প্রস্তুতিটা নিয়েছিলাম। পুরো সকালবেলা 12টা পর্যন্ত আমি স্পঞ্জ রেডি করেছিলাম, সমস্ত কিছু জোগাড় করে নিয়ে তারপরে কিন্তু ক্রিমের কাজটা শুরু করেছিলাম, একেবারে রাত পর্যন্ত শেষ করেছিলাম। প্রথম স্পঞ্জটা আমি দেখিয়ে দিচ্ছি। এইভাবে প্রত্যেক কটা স্পঞ্জ আমি কিন্তু রেডি করেছি। 9 ইঞ্চির মোল্ডে দুটো করেছি, এরপর আমি 7 ইঞ্চির মোল্ডে আর 5 ইঞ্চির মোল্ডে রেডি করেছি। সেদিকে দেখো বাদামটাও খুব সুন্দরভাবে কুচো করে নিয়ে এসেছি। আর এখানে এক হাঁড়ি আমি মিষ্টির যে রসমালাই রেডি করেছি, তার জন্য আমার 2 লিটার মিল্ক লেগেছে। এই 9 পাউন্ডের একটা কেক বানাতে 2 লিটার আমি মিল্ক খুব ভালো করে এখানে রসমালাই রেডি করেছি। আর আমার মিষ্টি লেগেছে 25টার মতন, 25 থেকে 26টা, তোমরা 30টাও নিতে পারো, কোনো অসুবিধে নেই। আর এখানে আমি স্পঞ্জটা বানাতে বা কেকটা রেডি করতে আমার মোট ক্রিম লেগেছে 1 লিটার 500 গ্রামের মতন। আমি 3 বারে হুইপড করেছিলাম, সমস্ত ক্রিমটাই আমার লেগে গেছে।
খুব ভালো করে কিন্তু অবশ্যই ক্রিমটা স্টিফিভাবে হুইপ করবে এই ধরনের কাজগুলো করবার জন্য। আমি যে ভিডিও এই ছোট্ট ছোট্ট টিপসগুলো তোমাদের সাথে শেয়ার করছি, আশা করছি তোমাদের এই কেকটা বানাতে গিয়ে কোনো রকমের অসুবিধে হবে না। আর যদি ক্রিমটা তোমরা স্টিফিভাবে হুইপ না করো তাহলে কিন্তু টিহার বসানোর সময় এটা কিন্তু খুবই অসুবিধের কারণ হয়ে দাঁড়াবে। এখানে আমি প্রথম স্পঞ্জটা দেখিয়ে দিচ্ছি লেয়ারিং কিভাবে করেছি। এরপর আমি একেবারে সমস্ত কিছুটা ক্রাম কোটিং ফিনিশিংটা দেখিয়ে দেব। প্রথম লেয়ারে দেখো আমি কিভাবে মিষ্টি, বাদাম সমস্ত কিছু ভরে ভরে দিয়ে কাজটা করছি। কোয়ালিটির সঙ্গে কোনোভাবেই কম্প্রোমাইজ করার চেষ্টা করবে না, তাহলে কিন্তু কাজটা খুব একটা ভালো আসবে না। সবসময় কোয়ালিটি মেনটেন্স করেই কাজ করার চেষ্টা করবে। এখানে লেয়ারে দেখো ভরে ভরে আমি বাদাম আর মিষ্টিগুলো দিয়ে কাজটা করছি। আর অবশ্যই রসমালাইয়ের যে মিল্কটা সেটা দিয়ে সোপ করে নিয়েছি। এখানে আমি 6টা স্পঞ্জের লেয়ার করেছিলাম, খুব সুন্দর করে একটা হাইটের কেক রেডি হয়েছে। আমি একেবারে ক্রাম কোটিং করে নিচ্ছি, তোমরা ভিডিও দেখতেই পাচ্ছ। আমি প্রত্যেকটা কেক যেভাবে ক্রাম কোটিং করে ফ্রিজের মধ্যে রেখে সেট করি, তারপরে ফিনিশিং করি, তো সেইভাবেই কিন্তু আমি কাজটা করব। এখানে খুব ভালো করে আমি কিন্তু আগে ক্রাম কোটিংটা করে নেব। এই কাজটা যদি তোমরা একটু ভালো করে করে নাও তাহলে কিন্তু ফিনিশিং করতে কোনো রকমের অসুবিধে হবে না। দেখো বোর্ডটা আমি খুব ভালো করে ক্লিন করে নিয়েছি, ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। এরপর 7 ইঞ্চির মোল্ডের কেকটাও দেখো আমি খুব ভালো করে কাজটা করে নিয়েছি। এখানে 5 ইঞ্চির মোল্ডের কেকটাও দেখো খুব ভালো করে আমি ক্রাম কোটিং করে নিয়েছি। এরপর আমি ফাইনাল ফিনিশিং করব। ফাইনাল ফিনিশিং এর জন্য ক্রিমটা অবশ্যই স্টিফিভাবে হুইপ করে নিয়েছি আবারও দ্বিতীয় ধাপে। তারপরে অল্প অল্প করে আমি ক্রিম দিয়ে কিন্তু এখানে কাজটা শুরু করেছি। খুব অল্প অল্প ক্রিম দিয়ে আমি ফিনিশিংটা করে নিয়েছি হোয়াইট কালারের ক্রিমের। এরপর আমি একটু ভায়োলেট কালার রেডি করেছিলাম। আমি হোয়াইট আর এখানে ভায়োলেট কালারের মধ্যেই কাজটা করেছি, কোনো রকমের আর পিঙ্ক টিঙ্ক ইউজ করছি না। তোমাদেরকে যদি কাস্টমার বলে দেয় যে তোমরা কি কি কালার ইউজ করতে পারবে, তো তোমরা সেই অনুযায়ী করে নিও। কিন্তু যে স্যার এই কেকটা অর্ডার করেছিলেন উনি সম্পূর্ণ ডিজাইনটা আমারই উপর ছেড়ে দিয়েছিলেন, তাই আমি আমার মন খুশি একটা সুন্দর করে কেকটা বানিয়ে দিয়েছিলাম। আর এখানে দেখো আমি যে 7 ইঞ্চির মোল্ডে কেকটা রেডি করেছিলাম সেটাও খুব ভালো করে আমি কিন্তু ফিনিশিংটা করে নিচ্ছি। একই রকমভাবে দেখো এখানে পাইপিং ব্যাগের সাহায্যে ভায়োলেট কালারের ক্রিম দিয়ে একটু হাফ অংশটা ডিজাইন করছি। খুব ভালো লাগে এই ডিজাইনগুলো দেখতে। তোমরা এখানে ভায়োলেটের সাথে পিঙ্কও করতে পারো, কোনো অসুবিধে নেই। কিন্তু এত সুন্দর দেখাচ্ছিল কেকটা বানানোর পর যে তাকিয়েই থাকতে ইচ্ছে করবে। একই রকম ভাবে দেখো আমি 5 ইঞ্চির মোল্ডেও রেডি করে নিয়েছি। এরপর আমি স্ট্র বসিয়ে নিচ্ছি। এই স্ট্রগুলো তোমরা বেকারি শপে পেয়েই যাবে। অনেকটা বড় আর মোটা মোটা স্ট্র, এগুলো খুবই ভালো। প্রথমে আমি প্যালেট নাইফ দিয়ে চেষ্টা করছিলাম কিন্তু হচ্ছিল না। এরপর আমি মাঝের অংশে দেখো স্ট্র ইনসার্ট করে নিয়ে টিয়ারটা বসিয়ে দিচ্ছি। একদিকে আমার বড় ছেলে আর একদিকে আমার হাজবেন্ড দাঁড়িয়ে আমাকে বলছিল কিভাবে স্ট্রটা সে ইনসার্ট করলে পারফেক্টভাবে আমরা কিন্তু উইংসটা বসাতে পারবো। আর এরপরে এলো দ্বিতীয় দিন। প্রথম আগের দিন ডেলিভারি করবার আগের দিন সমস্ত কাজ গুছিয়ে রেখেছিলাম, দ্বিতীয় দিন উইংসের কাজটা করছিলাম। তো উইংসের কাজে আমার হাজবেন্ড আমাকে অনেক সাহায্য করেছে, প্রথম থেকে শেষ পর্যন্ত ওই কিন্তু উইংসের দায়িত্বটা নিয়েছিল। আর কেকটা বানানোর পর বলছিল আমি সমস্তটাই তোমাকে দেখিয়ে দেবো কিভাবে করবে। এখানে দেখো আমি যে কেক বেসটা বসিয়েছি এই কেকের উপরে, অবশ্যই কিন্তু কেক বেসের পেছনের অংশে ফয়েল পেপার আটকে নিয়েছি যাতে কোনো রকমের এখানে ফুডের মধ্যে অসুবিধে না হয়, কারণ আমাদেরকে হাইজিনের দিকটাও লক্ষ্য রাখতে হবে। আর অবশ্যই কিন্তু তোমরা এরকম বেসের উপরে একটা ফয়েল পেপার কিংবা বাটার পেপার আটকে নেবে কেকের মধ্যে বসানোর আগে, কারণ হাইজিনের দিকেও লক্ষ্য রাখতে হবে। আর অবশ্যই কিন্তু ভেন্যুতে যাওয়ার আগে বাটারফ্লাইটা বসিয়ে দেখে নেবে ঠিকভাবে কেকের উপর বসছে কিনা আর চলছে কিনা বাটারফ্লাইটা। আমরা যেটা করলাম বা আমি দেখিয়ে দিলাম তোমাদেরকে ভিডিওর মধ্যে, আমরা ডেলিভারি করতে যাওয়ার আগে কিন্তু এভাবেই বসিয়ে নিয়েছিলাম। এরপর দেখো আমি কিছুটা ডেকোরেশন এখানে করে নিচ্ছি। এখানে দেখো এখানে নন এডিবল লেস বসিয়ে নিচ্ছি। এগুলো তোমরা বেকারির শপে পেয়েই যাবে, আমি আপনার দোকান থেকে কিনে এনেছিলাম এই লেসটা। এটা নন এডিবল, তোমরা কিন্তু কেকটা যখন কাটিং হবে ডিস্ট্রিবিউট করবে তখন বলেই দেবে যে স্টলের মধ্যে গিয়ে এটা কিন্তু নন এডিবল। আমি এভাবে বলেই দিয়েছিলাম ফক্স বল আর এই যে এখানে লেসটা নন এডিবল ছিল। এরপর যা যা ডেকোরেশন করবার আমি কিন্তু করে নেব কিছুটা, আর বাকিটা আমি ভেন্যুতে গিয়েই করব, কারণ সমস্ত ডেকোরেশনটাই যদি বাকি রাখি সেখানে অনেকটাই সময় লেগে যাবে আর অনেক কিছু জিনিস নিয়ে যেতে হবে, তখন গিয়ে খুঁজে পাবো না। তাই যা যা অংশ করবার আমি কিন্তু যাওয়ার আগের মুহূর্তেই কাজগুলো করছিলাম। দেখো খুব ভালো করে এখানে আমি যা যা বসানোর ফ্রেশ করে নিচ্ছি। বেশি হিজিবিজি করব না, কারণ এখানে উইংসটা এমনিতেই সুন্দর লাগবে কেকের উপর বসানোর পর। আর অবশ্যই কিন্তু একটা কথা মাথায় রাখবে, ভেন্যুতে যাওয়ার আগে এই উইংসটা বসিয়ে দেখে নেবে। আমি আবারও বলছি, আমার এই টিপসগুলো যদি তোমাদের ভালো লাগে, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর হ্যাঁ, অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো তোমরা, তোমাদের লাইক শেয়ার কমেন্ট আমাকে নতুন নতুন কাজ করতে উৎসাহিত করে। দেখো খুব সুন্দর করে এখানে কিন্তু আমি রেডি করে নিয়েছি। আমার হাজবেন্ড এবার এই কেকটা, বড় কেকের বক্সটা নিয়ে যাবে, গাড়ি ওনারাই পাঠিয়ে দিয়েছিলেন, তো সেই গাড়ির মধ্যেই ওনারাই আমাদেরকে নিয়ে গিয়েছিলেন গাড়িতে করে, আর ওনারাই আমাদেরকে কিন্তু পৌঁছে দিয়েছিলেন। সমস্ত দায়িত্বটা কেক বানানোর প্রথম থেকে শুরু পর্যন্ত ওনারাই যা যা লাগবে খরচ দিয়েছিলেন। দেখো এভাবেই কথা হয়েছিল।
এরপর ও নেমে যাচ্ছে, আর আমি ছোট 1 পাউন্ডের যে উপরের বেসের কেকটা সেটাই নিয়ে চলে গিয়েছিলাম। আর এখানে আমি গাড়িতে যখন ও একটা ছোট্ট বাচ্চার মতন করে ধরে রেখেছিল কেকটাকে, আর আমি এখানে ছোট কেকটাকে আগলে রেখেছিলাম। আমি নিজেকেও একটু দেখিয়ে নিচ্ছিলাম। তো টেনশন ছিল, কারণ এই কেকগুলো বানাতে গেলে একটু টেনশনও কাজ করে। কিন্তু আমি দ্বিতীয়বারের জন্য এই কেকটা বানিয়ে ফেলেছি। সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্স কি করলে তোমরা পারফেক্টভাবে বানাতে পারবে এখানে কিন্তু শেয়ার করে নিয়েছি আর দেখিয়েও দিয়েছি ভিডিওর মধ্যে। আমার অভিজ্ঞতা আর আমার টিপসগুলো যদি তোমরা কাজে লাগাও, অনায়াসেই কিন্তু তোমরা এই কাজটা করতে পারবে। আর কেকের মধ্যে অবশ্যই কিন্তু স্ট্র ইনসার্ট করবে, নাহলে কিন্তু বাটারফ্লাইয়ের ওয়েটটা কিছুতেই নিতে পারবে না, মাঝের অংশ থেকে বসে যাবে। যেটা আমি প্রথমবারের উইংস কেকে ভুল করেছিলাম, দ্বিতীয়বার কিন্তু সে ভুলটা আমি কিছুতেই করছিলাম না। আর এখানে দেখো আমি কেকটা বক্স থেকে আনবক্সিং করছি, আর এরপর স্টেপ বাই স্টেপ আমি আর আমার হাজব্যান্ড মিলে কাজটা করে নেব। প্রথমেই আমি বলেছি উইংসের সম্পূর্ণ দায়িত্বটা আমার হাজব্যান্ডই নিয়ে নিয়েছিল। সবাই মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। তো দেখো ও উইংসটা সমস্ত কিছুই কিন্তু রেডি করে নিচ্ছে, লাইটিং থেকে সব কিছুই। আর আমি এখানে কেকের মধ্যে যা যা লাগবে সেগুলোই কিন্তু রেডি করছি। সমস্ত যা যা ডেকোরেশনের আর বাকি ছিল আমি ব্যাগে করে নিয়ে গিয়েছিলাম। এখানে টেবিলটা একটু ঢালুই ছিল, তো সেটা আমি ভালো করে সোজা করতে বলে দিয়েছিলাম। ওখানে যে স্যার আমাকে অর্ডার করেছিলেন উনি বা ওনার সাথে আরও যারা ছিলেন তাদেরকেই, তো তারা টেবিলটা সোজা করে দিয়েছিল। এরপর দেখো আমি বাড়ি থেকে আমার যে টার্নিং টেবিলটা প্লাস্টিকের, এটা কিন্তু অনেক কাজেই লেগেছে। একবার বলেছিলাম যে কাজে লাগে না, অনেক কাজেই লাগে। প্রথমবারেও কিন্তু লেগেছিল, দ্বিতীয়বারেও দেখো লেগেছে। এখানে নাহলে উইংসটা টেবিলের মধ্যে লেগে যাবে, একটু হাইট দরকার। তাই এই কেকগুলো বানানোর জন্য অবশ্যই 9 থেকে 10 পাউন্ডের অর্ডার ছাড়া নেওয়াই যাবে না বা নেওয়া ঠিক নয়, নাহলে কিন্তু উইংসটা পারফেক্টভাবে বসানো যাবে না। এখানে আর যা যা ডেকোরেশনের আমি কিন্তু বসিয়ে নিচ্ছিলাম। আর এখানে আমি টার্নিং টেবিলও বসিয়ে নিয়েছি। টার্নিং যে রোটিং মেশিনটা আমি কিনে এনেছিলাম সেটা আগেও তোমাদের সাথে শেয়ার করেছি একটা ভিডিওয়, সেটাই দেখো বসিয়ে নিয়েছি। আর খুব ভালো করে এখানে আমরা দেখে নিচ্ছি। আর আমার এখানে যা যা লাগানোর আমি কিন্তু লাগিয়ে নিচ্ছি বাটারফ্লাই থেকে। আর ফক্স বল যে কটা মনে হচ্ছিল একটু ভরে ভরে দিলে ভালো লাগবে সেগুলো আমি দিয়ে দিয়েছি। সমস্ত অংশে আমি বাটারফ্লাই এখানে ভায়োলেট কালারেরই ইউজ করেছি। তোমরা কিন্তু পিঙ্কও ইউজ করতে পারো, ভালো লাগবে। আর চকলেট দিয়ে আমি 5 নম্বরটা লিখে নিয়ে গিয়েছিলাম, সেটাও বসিয়ে দিয়েছি। এরপর ডলটা আমি খুব আস্তে করে সাবধানে বসিয়ে দিলাম। আর একটা দেখো গোল্ডেন কালারের বাটারফ্লাই বসিয়ে দিয়েছি। আর এখানে সিলভার কালারের যে ডাস্টটা সেটা স্প্রে করে দিচ্ছি যাতে কেকটা খুব ভালো করে হাইলাইট হয়। এই কাজটা অবশ্যই করো, খুব ভালো লাগছিল দেখতে। এরপর আমরা উইংসটাকে চালু করে দিয়েছিলাম। রেডি করার পর ওনারা যখন বলেছিলেন তখনই কিন্তু চালু করেছি। আর এটা আমার কিন্তু একটা ফোনের মধ্যে আমি ভিডিওটা করছিলাম, আমি শর্টের ফর্মেই করছিলাম ভিডিওটা, তাই একটু হয়তো পুরোটা দেখা যাচ্ছে না। খুব সুন্দর করে কাজটা করতে পেরেছিলাম। এখানে আমরা চালিয়ে প্রথমে দেখিয়ে নিয়েছি, তারপরেই যখন বার্থডে গার্ল এসেছিল চালাতে বলা হয়েছিল, সেভাবেই কিন্তু এই কেকটা খুব ভালো করে চলছিল। 30 মিনিটের মতন কিন্তু উইংসটা স্টেপ বাই স্টেপ চলছিল, কোনো রকমের অসুবিধে হচ্ছিল না, কারণ এখানে পারফেক্টভাবে আমরা কাজটা করেছিলাম। আর একটু তো একটা দোল থাকবেই, কারণ এত বড় উইংসটা যেহেতু নড়ছে, সেটা প্রথমে তোমাদেরকে দেখেই নিতে হবে। আমার মুখ দেখেই বুঝতে পারছো একটু টেনশন কাজ করছিল। যাই হোক, ঈশ্বরের কৃপায়, মঙ্গলময়ের কৃপায় খুব সুন্দর করে আমি কিন্তু কাজটা করেছি। এখানে কেকটাও রেডি করে এখানে উইংসটাও বসিয়ে খুব সুন্দর করে কিন্তু কাজটা করতে পেরেছি। আর সম্পূর্ণটা সহযোগিতা আমার হাজব্যান্ড করেছে, সাহসও জুগিয়েছে, কারণ এই কাজগুলো করবার জন্য সাহসও অনেক প্রয়োজন হয়। বার্থডে গার্ল আসার পরে আমাদেরকে কিন্তু আবারও উইংসটা চালু করতে বলে দেওয়া হয়েছিল। সেই অনুযায়ী দেখো আমরা কিন্তু এখানে উইংসটা চালু করে দিয়েছি, আর টার্নিং মেশিনটাও খুব সুন্দর করে আমরা কিন্তু চালু করে দিয়েছি। আর এখানে বার্থডে গার্ল কত কিউট ছিল, একেবারে পরীর মতন, তার মা বাবার কোলে খুব সুন্দর করে বসেছিল, আর কেকটা কাটবে বলে সে বারবার অস্থির হচ্ছিল। আর এইভাবেই দেখো আমি কিন্তু ভিডিওটা তুলতে পেরেছি, কারণ এখানে অনেক লোকের জমায়েত ছিল, প্রায় 250-300 জন ইনভাইট ছিল। আর এখানে সবাই ছবি তুলছিল, ক্যামেরাম্যানরা তো আমাদেরকে ছবি তুলতে দিচ্ছিলই না, ওরা আগলে আগলে ধরেছিল। তো এইভাবেই আমি সাকসেসফুলি করতে পেরেছি। ভালো লাগলে বানিও, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও সবাই।